এ নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। এ বাদুড়িয়াবাসী আপনাকে জানাই welcome, Naushad Siddiqui সাহেব এগিয়ে চলুন, এ বাদুড়িয়াবাসী আপনাকে জানাই স্বাগত।
Welcome, welcome. এগিয়ে চলুন, আমরা আপনার স্বাগতম, স্বাগতম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
যতই মমতা ব্যানার্জি, যতই অভিষেক ব্যানার্জি, যতই তৃণমূল কংগ্রেস, ওরা দিল্লি যাওয়ার নিদান দিক না কেন, আমরা এই বাংলাতেই আন্দোলন করব, প্রয়োজনে দিল্লি যাব, কে আমাদেরকে রুখতে পারবে না। আর এই আপনাদেরকে কাছে লাস্ট কথা বলে আমি শেষ করব। ভাই অনুরোধ, যারা বিপদে আপনার পাশে দাঁড়ালো না, দিল্লি যাওয়ার নিদান দিল, দু হাজার ছাব্বিশ সাল আসছে, অন্তত ভোট দেওয়ার সময় ওই বাটনে না আপনাদের হাত যায়। আমাদের পক্ষে নাও আসতে পারে, কোনো ব্যাপার নেই, বিজেপিকে তো দেবোই না, আইএসএফকে নাও দেবেন, কোনো সমস্যা নেই, খামচিহ্ন আছে নাও দিতে পারেন, আমি জোর করব না, কিন্তু অনুরোধ এটাই, বিপদে যে আপনাকে দূরে ঠেলে দিল, যাকে আপনি সব থেকে বেশি ভরসা করেছিলেন, বিপদে যে আমার পাশে থাকবে, সেই বিপদে আপনাকে দিল্লি যাওয়ার নিদান দিচ্ছে। তাই দু হাজার ছাব্বিশ সাল আসছে, ভোটের সময় ওই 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 সিম্বলে না হাত পড়ে, এটা মাথায় রাখবেন ভাই। দিক থেকে দেখতে অসুবিধা হচ্ছে, এদিকটা একটু জায়গা আছে, চলে আসতে পারেন, বা ওখানে যারা আছে বসে যান, সুবিধা হবে, পেছনের লোকেরও দেখতে সুবিধা হবে। ঘাস মাটি যদি চট, সব চেয়ার দিয়েছে, চট দেওয়ার দরকার ছিল তো একটু কিছু। ধন্যবাদ আপনাদের। আজকে আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে যে আলোচনা সভা হচ্ছে, সেই সভা সভায় তিনটে বিষয়বস্তু আছে। কাশ্মীরের পেহেলগাঁওতে যে নির্বাচনী সরি যে ভাই বসে পড়ো বসে পড়ো, এখানে ওই দিকটা ছেড়ে দাও। কাশ্মীরের পেহেলগাঁওতে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, তাদের স্মরণে আজকে আলোচনা সভা। সাথে আমাদের রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, দুর্নীতি ও বঞ্চনা শিকার কারা হচ্ছে সেই সম্পর্কে আমাদের আলোচনা সভা, এবং সাথে সাথে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ কেন বাতিল করব, আমি বাতিল চাইছি, সেই নিয়ে আলোচনা সভায় আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকের সভার পরিচালককে, আরও ধন্যবাদ জানাই রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতিদা, রাজ্য কমিটির সদস্য কুতুব ভাই আছেন, এবং জেলা কমিটির নেতৃত্ব, বাদুড়িয়া ব্লকের নেতৃত্ব এবং বিভিন্ন স্তরের নেতৃত্ব যারা উপস্থিত হয়েছেন তাদের ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এখানে সামনে আমার যারা মিডিয়ার বন্ধুরা আছে, সর্বোপরি ধন্যবাদ জানাই বাদুড়িয়া, কোন থানা এটা? বাদুড়িয়া থানার পুলিশ প্রশাসনকে, যাদের প্রচেষ্টায়, যাদের সহযোগিতায় আমরা এই আলোচনা সভা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারবো আশা করছি। তিনটে বিষয় নিয়ে আজকে আলোচনা সভা। প্রথমেই আমি যেটা বলবো, কাশ্মীরের পেহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী বর্বরোচিত হামলা হয়েছে, যে খুনিগুলো এসে আমাদের ছাব্বিশ থেকে সাতাশটা ভাইকে খুন করেছে, একটাও না ছাড় পায়, তাদেরকে খুঁজে বার করতে হবে। সে পাকিস্তানে ঢুকে থাকুক, আফগানিস্তানে থাকুক, বাংলাদেশে থাকুক, ট্রাম্পের কোলে উঠে বসে থাকলেও তাকে খুঁজে বার করে ভারতবর্ষে নিয়ে এসে বিচার করে ছ মাসের মধ্যে তাকে ফাঁসি দিতে হবে। এই আলোচনা সভা থেকে দাবি আমরা তুলছি। ওই খুনি বর্বররা, যারা মানবতা বিরোধী, কাশ্মীরের মানুষের বিরোধী, ভারত বিরোধী যারা, তাদেরকে কোনো অংশেই ছাড় পাওয়া দেওয়া যাবে না। এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের কাছে যে চ্যালেঞ্জ, ঐক্যবদ্ধ হয়ে একসাথে দেশের প্রত্যেকটা নাগরিককে আওয়াজ তুলতে হবে যে পাকিস্তানের বর্ডার থেকে পেহেলগাঁও তিনশো কিলোমিটার প্রায় দূর, কিভাবে ওখান থেকে সন্ত্রাসবাদীরা এখানে আসলো, এসে আমাদের নিরীহ ছাব্বিশ জন নাগরিককে শহীদ করে আবার গায়েব হয়ে গেল। এর জবাবটাও কিন্তু মোদি, অমিত শাহকেও দিতে হবে। হ্যাঁ, আমাদের সেনারা, আমি বলেছিলাম একটা বক্তব্যতে যে আমার আর তর সইছে না, আমাদের সেনাদেরকে একবার দায়িত্ব দিক, পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে আসবে। ওই দিন রাত্রি দেখলাম আমাদের সেনারা গ্রিন সিগন্যাল পেয়েছিল। Indian army, Indian navy, Indian air force, তিন বিভাগে বিভাগের সেনা গিয়ে মাত্র পঁচিশ মিনিটের মধ্যে পাকিস্তানকে কিন্তু কাঁপিয়ে দিয়েছে। এটা আমাদের সেনা। কিন্তু সাথে সাথে এটা বলবো, এই লড়াইয়ের যারা, এই প্রতি উত্তরের যারা নেতৃত্বে ছিলেন, আমাদেরই বাড়ির মেয়ে ভামিকা সিং, আমাদেরই বাড়ির মেয়ে সোফিয়া কুরেশি। নারীরাও কোনো অংশে পিছিয়ে নাই, নারীরাও লড়াই করতে জানে, সেটা তিনারা প্রমাণ করেছেন। কিন্তু প্রশ্ন কিছু থেকে যায়। আজকের এই স্মরণ সভা থেকে তাদেরকে আলোচনার মাধ্যমে বলছি, প্রশ্ন কিছু থেকে যায়, আপনাদেরকেও লাগাতার এই প্রশ্ন করে যেতে হবে। প্রশ্নটা কি? যেই কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই কাশ্মীরে একে ফর্টি সেভেনের মতো বড় হাতিয়ার নিয়ে কিভাবে হত্যালীলা চালালো, এইটাও কিন্তু উত্তর কাকে দিতে হবে? শুভেন্দু অধিকারীর নেতা মোদিকে দিতে হবে। এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
শুভেন্দু অধিকারী প্রচুর চিৎকার চেঁচামেচি করছে, ওকে প্রশ্ন, উনাকে প্রশ্ন করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আমরা এখান থেকে প্রশ্ন করি, এটা বলতে হবে যে আমি আপনাদের জানিয়ে রাখি, পশ্চিমবাংলায় তিনজন খুন হয়েছে, শহীদ হয়েছে এই টেরর অ্যাটাকে নাগরিকদের মধ্যে। তার মধ্যে একজন বেহালায় শখের বাজারে সমীর গুহ নামে এক সাহেব, তার বাড়িতে আমি গিয়েছিলাম, কথা বলেছি, কথা বলে জানতে পেরেছি যে যখন গুলি চালিয়েছে জঙ্গিরা, যখন আক্রমণ করেছে জঙ্গিরা, তার প্রায় দু ঘন্টা পরে ফোর্স এসেছে তাদেরকে উদ্ধার করতে। যে কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া ফোর্স থাকে, প্রায় দু ঘন্টা পরে কেন ফোর্স আসলো সে প্রশ্ন থেকে যাচ্ছে না ভাই? রাজনৈতিক দল হিসাবে সে প্রশ্ন করতে হবে বারবার। তাই এই আলোচনা সভা থেকে আইবি, সেন্ট্রাল আইবি যারাই আওয়াজ শুনবেন তাদের মাধ্যমে দেশের সরকারের কাছে আমি জানতে চাই, এটা শুধু নওশাদ সিদ্দিকীর কথা নয়, এই যদুরহাটি বা বেড়াচাপার মানুষের কথা নয়, বাদুড়িয়ার মানুষের কথা নয়, সারা দেশের মানুষের কথা যে দু ঘন্টার পরে কেন আমাদের সেনা আসলো? দু ঘন্টা হয় তাদেরকে খবর দেওয়া হয়নি, আর না হলে তাদেরকে আটকে রাখা হয়েছিল, আসতে দেয়নি। কারা খবর দেয়নি বা কারা আটকে রেখেছিল সেইগুলোকেও খুঁজে বার করতে হবে, তদন্ত করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এ আওয়াজ তুলতে হবে না? এটা ভারতবর্ষ প্রশ্ন করছে, এটা নাগরিক প্রশ্ন করছে। এই প্রশ্নটা যাতে না সবাই করতে পারে তার জন্য হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে। এই প্রশ্নটা না করতে পারে তার জন্য কি বলছে, ধর্ম জেনে জেনে খুন করেছে। আমরা দেখেছি যাদেরকে খুন করেছে, হত্যা করেছে, তার মধ্যে কাশ্মীরি নাগরিকও ছিল, তার ধর্মীয় পরিচয় আলাদা ছিল। আমি তো আমি ধরে নিলাম ধর্ম জেনে খুন করেছে। আচ্ছা আপনারা বলুন, ভারতবর্ষের ইতিহাসে বলতে পারবেন এই ধরনের কোনো ইতিপূর্বে ছিল টেরর অ্যাটাক যেখানে হিন্দু বা মুসলমান তুমি জেনে জঙ্গিরা মেরেছে? কিন্তু ঘটনা অনেক আছে, আদিবাসী হওয়ার জন্য পিটিয়ে মেরে দিয়েছে। ঘটনা অনেক আছে, উড়িষ্যায় কদিন আগে ওই বর্বরগুলো ওরা জামিন পেয়েছে, খ্রিস্টান পরিবারকে খুন করেছে। ঘটনা অনেক আছে, মুসলিম হওয়ার অপরাধে পিটিয়ে মেরেছে। ঘটনা অনেক আছে, গোমাংস ভক্ষণের কারণে পিটিয়ে মেরেছে। কিন্তু পঁচাত্তর বছরের ভারতবর্ষের ইতিহাস দেখলে দেখা যাবে যে হিন্দু হওয়ার জন্য তার ধর্ম জিজ্ঞাসা করে মেরেছে এই প্রথম। তাই তো একটা ভয়ঙ্কর সিমটম আমাদের জন্য। যাকে হিন্দু হৃদয় সম্রাট বলে শুভেন্দু অধিকারীরা বীর বলে যাকে সবসময় মাথার উপরে তুলে রাখতে চায়, তার আমলে ভারতবর্ষের হিন্দুরাও তাহলে সুরক্ষিত নয় কি ভাই? হিন্দুকে বাঁচাতে এসেছো তো? শুভেন্দু বাবু এখন যেই দলে আছে, বর্তমান যে দলে আছে, কেন বুঝতে পারছেন তো?
শুভেন্দুবাবু বর্তমান যে দলে আছে সেই দল বলছে হিন্দুকে বাঁচাতে এসেছি। ভালো কথা, আমি না বাঁচলে আমার দাদা বাঁচবে, অন্তত বাঁচুক। আমরা চাই কেউ আমার প্রতিবেশী বাঁচুক, কিন্তু বাঁচাতে পারছে কি? বরঞ্চ এ নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বল বলে প্রতিষ্ঠা যিনি করতে চাইছেন বা যার দল করতে চাইছে, তার আমলে বেছে বেছে হিন্দুকে খুন করলো। এরা জবাব তো দেওয়া দূরের কথা, মাইকলে শুধু হই হই করছে। বরঞ্চ আপনার বাড়ির ছেলে, আমার বাড়ির ছেলে, বাংলার ছেলে ঝন্টু আলী মল্লিক, এই কেন আমার দেশের নাগরিককে, কেন আমার দেশের হিন্দু ভাইকে পাকিস্তান থেকে নাকি জঙ্গি এসে খুন করবে, এর বদলা নেওয়ার জন্য চুপ করে বসেছিল না। এ কে আমার আমার হিন্দু ভাইকে কেন খুন করেছে জবাব দেওয়ার জন্য মাঠে নেমে জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করে জীবনটা দিয়ে দিল। যেটা শুভেন্দু অধিকারী এখানে চিৎকার করছে, বর্ডারের দিকে ভয় যেতে চাইছে না, কিন্তু ঝন্টু আলী মল্লিক ভেবেছে একবারও? ঝন্টু আলী মল্লিক কি বলেছে, কেন লড়াই করেছে? যে ও এসে আমার দেশের নাগরিককে খুন করলো, আমি চুপ করে বসে থাকবো? জবাব দিতে গিয়েছিল, কিন্তু সে শহীদ হয়েছে দেশের জন্য। কিন্তু কোনো বিজেপির নেতা কাজ করেনি, মাথায় রাখবেন। করেছে কে? দেশের আর্মি। করেছে কে? লড়াই করেছে কে? কদিন আগে দেখলেন না, বাইশ চব্বিশ বছরের একটি আমাদের আর্মি, ওর নামটা কি নায়েক, মুনির মুরারি মনে হচ্ছে সবসময়, মুরারি নায়েক, এই নামটা আমি দুঃখিত, টাইটেলটা মনে আছে, নায়েক, ছাব্বিশ বছর বয়স, আমাদের থেকে ছোট। কেন জীবনটা দিয়েছে? লড়াইটা কাদের বিরুদ্ধে আর কেন লড়াই? কেন লড়াইটা? আমরা যাতে নিরাপদে থাকি সেই লড়াই, আমরা নিরাপদে থাকবো যাতে, আমরা শান্তির সাথে যদি থাকি, যাতে থাকি, তার জন্য লড়াই করছে। আর কিছু রাজনৈতিক কারবারিরা তাদের আত্মবলিদান, আত্মত্যাগকে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। তাই সময় এসেছে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। যারা আমাদের সেনাদের আত্মত্যাগ, আত্মবলিদানকে নিয়ে রাজনীতিকরণ করতে চাইবে, তাদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে ক্ষমতাচ্যুত করব। তার পরিবর্তে আমরা যারা আমাদের সেনাদের যে সমস্ত গ্যাপগুলো আছে, দু হাজার উনিশ সাল থেকে আর্মিতে কোনো রিক্রুটমেন্ট নাই, আর্মি শূন্য পদ হয়ে যাচ্ছে, আর্মির পোশাক নিয়ে, আর্মির খাবার নিয়ে অনেক গোলযোগ আছে, অনেক অভিযোগ থাকার পরেও মোদী সরকার ঠিকঠাক পূরণ করছে না। তাহলে আমাদেরকে ওর জায়গায় কাকে আনতে হবে? সত্যি যদি আমরা সাচ্চা দেশপ্রেমিক হই, আমরা আমাদের আর্মিদের জন্য সবসময় থাকবো তো নাকি? এ কারা থাকবেন বলুন? থাকতে হবে যে আর্মি, যে বিএসএফ, যে জওয়ানদের জন্য আমরা শান্তিতে ঘুমাচ্ছি। পাকিস্তান থেকে শুনছিলাম যখন, যদিও মিডিয়ার মাধ্যমে, মিডিয়া কতটা সত্য খবর করেছে আর বলতে লাগবে না, আমি বিতর্কে যাচ্ছি না, তারপরও যে অ্যাটাকগুলো করছিল, আমরা তো এখানে টুইটে বসে, সোশ্যাল মিডিয়ায় বসে খুব লিখছিলাম, কিন্তু যারা ওই গোলার সামনে দাঁড়িয়ে ওই গোলাগুলোকে প্রতিহত করছিল তারা কারা? আমাদের আর্মি তারা। তাই আর্মির ক্ষেত্রেও দু হাজার উনিশ সালের পরে আর কোনো রিক্রুটমেন্ট হয়নি, শূন্য পদ বেড়ে গিয়েছে। সেই আর্মির শূন্য পদ পূরণের দাবিও আমরা এখান থেকে করছি। আজকে এই স্মরণ সভাতে আমরা স্মরণ করি তাদের, যে সমস্ত ভাই ভাইগুলোকে নির্বিচারে নিরস্ত্র ভাইগুলোকে যাদেরকে খুন করেছে তাদের পরিবারের প্রতি সমবেদনা, এবং সাথে সাথে একটাও না ওই বর্বররা ছাড় পায় তার জন্য আমরা কেন্দ্র সরকারকে বারবার বলে আসছি, আজকে এখান থেকে বলবো। আজকে বন্ধুগণ আপনারা জানেন আরও দুটো বিষয় আছে, তার মধ্যে একটা অন্যতম বিষয় হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল। আপনারা ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে অনেক গল্প শুনেছেন। এখন লেটেস্ট যেটা হচ্ছে সুপ্রিম কোর্টে যে কোর্ট, সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে রিভিউর জন্য পিটিশন জমা করেছে। কিন্তু আমি একটা কথা বলি, সুপ্রিম কোর্টে যদি ইতিহাস দেখা যায়, যদিও দীর্ঘদিনের ইতিহাস যদি দেখা যায়, দেখলে দেখা যাবে রিভিউ কতটাও সার্থক হয়নি, খুব কম রিভিউকে অ্যাকসেপ্ট করেছে। এটা মাথায় রাখবেন, মানে যে জাজমেন্ট হয়ে গেছে তার বাইরে যাবে বলে আমার বিশ্বাস হচ্ছে না, এই না যেতেও পারে, কিন্তু তথ্য দেখলে দেখা যাবে খুব কম বাইরে গিয়েছে। তো কেন ছাব্বিশ হাজার বাতিল হয়েছে? যদি আমি ছোট্ট সহজ কথাই বলি, দুধ আর পানিকে এক করে দিয়েছিল, দুধ আর পানি এক করে দিয়েছিল, দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। বলে দুধে পানি মেশাই, আর এই তৃণমূলের আমলে পানিতে দুধ মিশাচ্ছে, বুঝতে পারছেন তো? ফলে সবটাই বাতিল হয়েছে। যারা যোগ্য, মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেল তারাও আজকে বাতিল হয়েছে। আমরা এর বিরুদ্ধে নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা রাজ্য সরকারের কাছে দাবি করছি অবিলম্বে যে বাইশ লক্ষ ছেলে মেয়ে এক্সাম দিয়েছিল তার মিরর যে ওএমআর শিট আছে সেটা পাবলিক ডোমিনে দেওয়া হোক, এবং সাথে সাথে রাজ্য সরকারই বলতে পারবে কার কাছ থেকে মাল নিয়ে, কার কাছ থেকে টাকা নিয়ে কাকে অবৈধভাবে চাকরিতে নিয়োগ করেছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট বারবার যে কথা বলেছিল, বৈধকে আর অবৈধকে এই লিস্ট রাজ্য সরকার পাবলিশ করুক, অবৈধগুলোকে স্কুল থেকে বার করে দিয়ে বৈধগুলোকে পুনরায় স্কুলে পাঠাক, এর ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে। আজকের এই আলোচনা সভা থেকে আমরা দাবি করছি। সহমত তো নাকি ভাই? কারণ আপনার আমার বাড়ির ছেলে যে মেধার ভিত্তিতে চাকরি পেল, আর বড় লোকের দামাল ছেলে পড়ালেখা ঠিকঠাক করেনি, পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়ে গেল, দুজন কি এক?
কিন্তু যে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তার চাকরিটাও আজকে বাতিল হয়েছে। এর দায়ভার তো সম্পূর্ণ রাজ্য সরকারকে নিতে হবে। কারণ কোর্ট বারবার বলছিল যে আমাকে বলা দেওয়া হোক, জানানো হোক কে দু নম্বরই করে চাকরি পেয়েছে আর কে বৈধভাবে চাকরি পেয়েছে। সিবিআই যে তথ্য নিয়েছে সেই তথ্য অনুযায়ী প্রায় সাড়ে আট হাজার মতো মানুষ অবৈধভাবে চাকরি করছে। রাজ্য সরকার যে তথ্য দিয়েছে ওই সাড়ে চার হাজারের মতো, এসএসসি যে তথ্য দিয়েছে ওই সাড়ে ছ হাজারের মতো, আর পর্ষদ যে তথ্য দিয়েছে সাড়ে পাঁচ হাজারের মতো, মানে ঘেটে ঘ করে দিয়েছে। কিন্তু এসএসসি, পর্ষদ, রাজ্য সরকার সবটাই কিন্তু রাজ্য সরকারের আন্ডারে থাকে। তাহলে তিনজন মিলে বসে একটা সঠিক তথ্য দিতে পারতো তো, যে এই তথ্যটা আমরা ফাইনাল দিচ্ছি যে ছাব্বিশ হাজারের মধ্যে আট হাজার, দশ হাজার, পাঁচ হাজার যাই হোক না কেন এরা অবৈধভাবে চাকরি করেছে, এদের বাদ দিয়ে দিলাম, বাকি যারা বৈধ তাদেরকে স্কুলে রাখুন। তাহলে সমস্যা হতো কি? কেন করেনি? এর মধ্যে কারণ আছে। আপনার এই বাদুড়িয়ায় কি চাকরি বিক্রি হয়নি? কি মনে হয় আপনার? বাদুড়িয়াতে চাকরি বিক্রি হয়েছে? কেমন করে হয়েছে? কন্ট্রাক্ট করেছে, তুই চাকরি পনেরো লাখ টাকা দিলে চাকরি হবে, পনেরো লাখ টাকা দিয়েছে। যে টাকা তুলেছে সে কি পনেরো লাখ টাকা আত্মসাৎ করেছে? সে করেনি, সে এক লাখ ম্যাক্সিমাম। বাকি চোদ্দ লাখ কোথায় গেছে? এ ঘাট ও ঘাট করতে করতে কোনো একটা ঘাটে গেছে। সে ঘাট থেকে টাকা কি আর বান্ধবীর ফ্ল্যাটে রাখবে? ইউক্রেনে চলে গিয়েছে। সে টাকা রাশিয়াতেও ব্যবসা হচ্ছে, সেটা জাপানে আছে ব্যবসা চলছে, যা জার্মানিতে ব্যবসা চলছে, সে টাকা দুবাইয়ে ব্যবসা হচ্ছে। আমি সেটাও বলে দিচ্ছি, প্রায় আট হাজার কোটি টাকার ব্যবসা দুবাইয়ে চলছে। কে চালাচ্ছে সে তাকে একটু বার্তা দিয়ে রাখি, আপনি কার হাত দিয়ে চালাচ্ছেন সেটাও আমি নওশাদ সিদ্দিকী তথ্য খুঁজছে, ধরুন সময়ে তার নামটাও বলে দেবো, দুবাইয়ের কোন শায়েখ চালাচ্ছে এটা, সে সেটাও আমি তদন্তে আছি, চেষ্টা করছি। কারণ দুবাই তো এখান থেকে অনেক দূরে, ছোটোখাটো মানুষ ওখানে পৌঁছাতে পারছি না, তবে কিছু পৌঁছে গেছি, পা গলিয়ে দিয়েছি বার করার, বাকিটা শরীরটা ঢুকালেই বেরিয়ে আসবে কে আছে। তো সাড়ে আট হাজার সাড়ে আট হাজার কোটি টাকা, এটা মাথায় রাখবেন। তো চলে গিয়েছে। এবার ধরুন আপনার এই চাকরি বাতিল হলো, যারা অবৈধ তারা তারা তো স্কুল থেকে ছাঁটাই হবে। তারা এসে প্রথম কাকে ধরবে? আপনার এলাকায় যার হাতে পনেরো লাখ টাকাতে চাকরি পেয়েছিল, বলবে তুই আমার চাকরি দিতে পারিস নি, বাতিল হয়েছে, টাকা ফেরত দে। সে ক টাকা ফেরত দিতে পারবে? এক লাখ নিয়েছে নিজের জন্য, এদিক সেদিক থেকে ফেরত দিতে পারবে, আর বাকি চোদ্দ লাখ দিতে পারবে? তাহলে যদি না ফেরত দিতে পারে, পিঠের চামড়া তার থাকবে? চামড়া থাকবে না। সে তখন বলবে কি, পরের ঘাট কাকে দিয়েছে? পরের ঘাটের জেলার একটা তৃণমূলের নেতা নাম বেরিয়ে পড়তে পারে, তার কাছে পাবলিক ছুটবে, একে ধরে নিয়ে যাবে, বা সিবিআই তাকে তুলতে পারে।